আজকে কতগুলো সাধারণ জ্ঞানের বিষয়ের ওপর কতগুলো প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতীয় বাজেটের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো প্রশান্ত চন্দ্র মহালনবিশকে বলা হয়। নেক্সট প্রশ্ন, মুঘলদের সরকারি ভাষা কী ছিল? উত্তরটি হলো ফার্সি ছিল মুঘলদের সরকারি ভাষা। উত্তরটি হলো ফার্সি ছিল মুঘলদের সরকারি ভাষা। নেক্সট প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন কত সালে কার্যকর হয়? উত্তরটি হলো 1986 সালে ক্রেতা সুরক্ষা আইন কার্যকর হয়। নেক্সট প্রশ্ন, সুলিকুল নীতির প্রবর্তক কে ছিলেন? উত্তরটি হলো আকবর ছিলেন সুলিকুল নীতির প্রবর্তক। উত্তরটি হলো আকবর। নেক্সট প্রশ্ন, কমিউনিটি প্রোগ্রামে সরকার কি দেয়? উত্তরটি হলো আর্থিক সাহায্য দেয় কমিউনিটি প্রোগ্রামে। নেক্সট প্রশ্ন, প্রথম শ্রম কমিশনের নেতৃত্বে কে ছিলেন? উত্তরটি হলো গজেন্দ্র গাভাস্কার প্রথম শ্রম কমিশনের নেতৃত্বে ছিলেন। উত্তরটি হলো গজেন্দ্র গাভাস্কার। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য বিধান পরিষদ নেই? উত্তরটি হলো গুজরাট রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। উত্তরটি হলো গুজরাট রাজ্যে। নেক্সট প্রশ্ন, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া কাকে কবে হয়? উত্তরটি হলো 1965 সালে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া হয়। উত্তরটি হলো 1965। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের আখ প্রধান উৎপন্ন ফসল? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যের আখ প্রধান উৎপন্ন ফসল। নেক্সট প্রশ্ন, কে কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন? উত্তরটি হলো ইলতুৎমিশ কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন। উত্তরটি হলো ইলতুৎমিশ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।